আজবদা, ভূতেদের অভিনব প্রচারের গল্পটা আজ বলবো বলেছিলে, শোন তবে। তিন নম্বর বিয়ের পর ভোট প্রচার করতে এসে কেমন লাগছে? বলি, বিয়ের সঙ্গে প্রচারের কি সম্পর্ক? এর পরের বিয়েটা কবে করছেন? আর বিয়ের পর আপনার ওই আনন্দের নাচ আবার সবাই দেখতে চাইছে। ওরে, আমি জাতির ভবিষ্যৎ, ভূতিরা আমার নাচ দেখবে না তো কি আপনার নাচ দেখবে?
এই মিডিয়ার জ্বালায় আমাদের কিছু প্রার্থীকে নিয়ে এত চিন্তা হচ্ছে। এই অভিনব প্রচার, কথা কম খেলা বেশি, শেষ মুহূর্তের ভোটের প্রচারটা কেমন করছে এরা দেখা।
এতক্ষণ তাই দেখছিলাম, আপনিও দেখুন।
এ কি, শুধুই মাথার চুলে চুল কাটার নামে কাঁচি ধরে আর উনুনে ফু দিয়ে আগুন ধরাবার চেষ্টা করলে হবে? ওই যে হ্যাঁ, ওই বাচ্চা ভূতটা পটি করছে, ওখানে ছবিটা ধর। হ্যাঁ, আরে এটাকে কোলে তুলে শৌচালয়ে নিয়ে গিয়ে পাছা ধুয়ে দিতে হবে, তবে না ভোট। আমাদের কুচকুচে পরিষ্কার শৌচালয় কর্মসূচির প্রচারটাও হয়ে যেত। এরা তো সব সিনেমার শুটিং করতে এসেছে মনে হচ্ছে। পাছা ধোয়ার কর্মসূচিটা ভালো কাজে দেবে, ওটা করতে বল।
মানে সকলের পাছা ধোবে?
ধুর বোকা, বড় ভূতেরা এই ব্যাপারে স্বাবলম্বী। আরে কর্মসূচিটা হচ্ছে ছোটদের পাছা ধোবে, ছোটদের পাছা ধোয়া কর্মসূচি। পরেরটা দেখা। এ কি, শুধুই সেলফি আর ফ্লাইং কিস? আরে ধরে ধরে গালে চুমু খেতে বল কন্ডমি পেতনিকে।
সে কি, এই গরমে র্যান্ডম চুমু, ঠোঁটে ইনফেকশন হবে।
তাতে তোর কি? আর খাবে তো একটা মাস। যেসব ডাক্তাররা অস্ত্রোপচার করে সেই সব ডাক্তাররা সারা জীবনে কত পাইলস কেস অপারেশন করে জানিস? ভাব একবার, কত ভূতকে উল্টো করে ওই স্থানে ছুরি কাঁচি চালিয়ে তবে দুটো পয়সা কামায়। আর এখানে একটা মাস গালে চুমু খাবে।
আর বাকি পাঁচ বছর আর আমি বাড়িতে বসে পয়সা কামাবে।
তাহলে তো সিলিয়নি টাইপের বিদেশি পেতনি নিয়ে ভোট করালে আরো ভালো হতো। শুধু গালে চুই খেত না, হয়তো পিঠের বদলে কেক বানিয়ে খাওয়াতো। দু তিনটেকে ভোটে দাঁড় করালে সহজে ভোটে জিতে যেতাম কেন্না ফতে।
তাতে তোদের দারুণ মজা হতো। মানুষ কোথাকার! বিদেশি পেতনিদের ভোটে দাঁড় করানো তো দূরের কথা, ভোট প্রচারেও রাখার নিয়ম নেই। তাহলে তো বাংলাদেশ থেকেই বিনা পয়সায় কত পেতনি এসে ভোটের প্রচার করে দিত। কন্ডমি পেতনিকে চুমু খেতে বল। এমনিতেই এরা আজকাল কাকে কোথায় কোথায় যে চুমু খাচ্ছে। পরেরটা দেখা।
আপনার এই ছবি নিয়ে কি বলবেন? এই এত গরমে ভোট প্রচারের এনার্জির উৎসটা কি?
সিক্স।
আরে ওই আঙুল তুলে কি দেখালো?
আসলে ও তো কনভেন্টে পড়া জিনিস, আমাদের মতো পাতি ভাষায় গালাগালি দেয় না। ওরা বিদেশি সভ্যতায় বিশ্বাসী, তার থেকেও বিদেশি অসভ্যতায় বেশি পারদর্শী। তারই একটা নমুনা ওই আঙুল তুলে অসভ্য ইঙ্গিত করলো। এর সঙ্গে একটা ইংরেজিতে গালাগালিও দেয়, সেটা বাংলায় খুবই নোংরা ভাষা।
যাই হোক, ওর মধ্যে একটা আগুন আছে, আর ওটাকেই কাজে লাগাতে হবে।
হ্যাঁ, ওই আগুনে মুখ তো পুড়ছে, আর কি কি পুড়বে কে জানে।
কিছু বললি?
না, পরেরটা দেখুন।
এ কি প্রচার করছে দেখি। আপনারা আমাকে ভোট দিন, ভোটে জিতে কি দিতে পারবো জানি না, তবে ভালো ভালো বাংলা ভূতের ছবি উপহার দেব, কথা দিচ্ছি। খোকাবাবু এর থেকে ভালো কিছু আর কি বলবে? ঠিক আছে, এটাই চলবে।
হ্যাঁ, ভোটের আগে রাজনীতি বুঝি না বলে রাজনীতি ছেড়ে দেবে বলেছিল, তারপর আপনি টনিক দেওয়ায় একদম লাইনে চলে এসেছে। খোড়র কল, জাঁতা কল, আরো যত কল আছে, রাজনীতি হচ্ছে যা গেড়া কল, তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে।
না বকে পরেরটা দেখা।
নতুন প্রার্থী হয়ে এই এক দেড় মাস ভোটের প্রচারের অভিজ্ঞতা কি? কি শুধুই ধোঁয়াশা। আচ্ছা, এই গরমে কি খাচ্ছেন? ধোঁয়া। আচ্ছা, ভোটে যদি জেতেন তবে কি করবেন? ধোঁয়ার কারখানা। কথা না বলে শুধুই লিখে দেখাচ্ছেন কেন? দলের নির্দেশ আপনাদের সঙ্গে কথা না বলা। ও, আপনার মাথায় কি আছে? ধোঁয়া। এটা একদম ঠিক বলেছেন। আপনি প্রার্থী না হলে ভূতেদের জানাই হতো না কারো মাথায় গোবরের বদলে ধোঁয়া থাকে, তাও আবার বিখ্যাত টিভি শো পেতনি নাম্বার ওয়ান অ্যাঙ্কারের।
আরে এটা কি? এর মুখ হাত পা সব সেলোটেপ ফেভিকুইক ফেভিকল যা হোক কিছু দিয়ে আটকে দে, যাতে ভোটের আগে কথা লেখা কোনো কিছুই মিডিয়ার কাছে না দেখায় বা বলতে পারে। পরের জন কি করছে দেখা। একে নিয়ে চিন্তা নেই, পুরনো নেতা। ভূতেদের কল্যাণের জন্য তাদের বাড়ির স্ত্রী ও কাজের লোক আছে না গেছে সেটা পর্যন্ত খবর রাখে। পরেরটা দেখা।
আরে এরা দুজন একসঙ্গে কি গুজগুজ ফিস ফিস করছে?
আরে এরা কয়েকজন মিলে আমার একটা টিম, আমার ভবিষ্যৎ।
হ্যাঁ, ওই বুড়ো ভবিষ্যৎ ভূদেশ বিতর্ক সভায় আর একটু হলেই ভূতেদের কাছে কেলানি খাচ্ছিল।
আরে ওই জন্যই তো ওকে আদর করে দুমুখো সাপ বলে ডাকি। জেলে যখন ছিল আমাকে কত কি বলে গালি দিয়েছে, আর এখন এই একই গালি বিরোধীরা দিচ্ছে বলে প্রতিবাদ করতে গিয়ে আর একটু হলেই কেলানি খাচ্ছিল। সাদে কি দুমুখো সাপ বলি। বাকিদের ফলো কর, বেচাল দেখলেই শুধরে দিবি, আমার নির্দেশ।